তো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুব একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা রোমানিয়া প্রবাসী হিসাবে তাদের ওয়াইফ এবং সন্তানকে নিয়ে আসতে চাচ্ছেন এবং ব্যাংক স্টেটমেন্টের সম্পর্কে কিছু তথ্য জানার জন্য অনেকেই অপেক্ষা রয়েছেন। তো ব্যাংক স্টেটমেন্ট আসলে খুব একটি গুরুত্বপূর্ণ তথ্য যা ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে বলতেছি, এটা আপনাকে রোমানিয়াও ক্ষেত্রে লাগতেছে, আবার হচ্ছে যে রোমানিয়া এম্বাসি ফেসে করার জন্য লাগতেছে, অর্থাৎ দুটো জায়গায় আপনাকে এইটা প্রবেশ করাতে হচ্ছে। এবং এটা অনেকেই সঠিক তথ্য পাইতেছে না, কিন্তু যেটা আমি ফেস করেছি ওইটাই বলতেছি। হয়তো পারে আজ দুই হাজার পঁচিশ এবং এপ্রিল মাসে আজকে তেরো তারিখ, এবং দিন কাল ভেদে সব কিছু পরিবর্তন হয়, এটা অবশ্যই আপনারা জানেন। হয়তো পারে আগামী এক বছর পরে এটা আরও পরিবর্তন আসবে, যেহেতু সেঙ্গেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, ফুল সেঙ্গেনের মধ্যে, এবং তাদের নিয়মও আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। তো এখন বর্তমানে যেটা হচ্ছে, যদি আপনারা ফ্যামিলি রিউনিফিকেশনের ক্ষেত্রে প্রথম স্টেপে আপনারা যদি অ্যাপ্লাই করেন ফ্যামিলি মেম্বারের জন্য, অর্থাৎ একজনের ক্ষেত্রে আপনাকে এটা হিসাব করতে হবে একটা ফাইলের জন্য, কারণ আপনি যদি দুইজনও অ্যাপ্লাই করেন দুইটা ফাইল তৈরি করতে হবে সেম ডকুমেন্ট দিয়ে। তো একজনের ক্ষেত্রে যে ডকুমেন্টটা লাগতেছে আপনাকে অ্যাপ্লিকেশনের জন্য, আইজিআই অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে লাগতেছে তেরো হাজার বারো হাজার সামথিং, অর্থাৎ বারো হাজার লে। এবং এটাই বলতেছি আপনাকে তিন হাজার সম পরিমাণে আপনাকে ব্যাংক স্টেটমেন্টে দেখাতে হবে। আপনার বেতন এখন বর্তমানে বেসিক স্যালারি হচ্ছে চার হাজার পঞ্চাশ লে। তো এটা হিসাব করে আপনার তিন মাসে যে বেতনটা আসে ওইটাই আপনাকে দেখাতে হবে। আর এটাই হচ্ছে যে বারো হাজার সামথিং। তো একজনের ক্ষেত্রে। এখন যদি আপনার যদি সন্তান থাকে সেম আপনাকে বারো হাজার বারো হাজার চব্বিশ হাজার বা বারো হাজার আটশো বারো হাজার আটশো, তাহলে দেখা যাচ্ছে যে পঁচিশ হাজার লে আপনাকে দেখাতে হবে লাস্ট তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট। এবং এইটাই বলতেছি। এবং তারপর হচ্ছে যে আপনাকে যখন আপনি রোমানিয়া এম্বাসিতে ফেস করবেন ইন্ডিয়াতে, যে সেমই একই পরিমাণে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। কিন্তু এখানে ব্যাংক স্টেটমেন্টে দেখানোর ক্ষেত্রে আরেকটা বিষয় অবশ্যই অবলম্বন করবেন, সেটা হচ্ছে যে বাংলাদেশের ব্যাংক স্টেটমেন্টটা অবশ্যই তৈরি করে রাখবেন আপনার ওয়াইফের নামে। কারণ মাঝে মাঝে বিভিন্ন কনসুলার এটা চেয়ে বসে, কারণ এটা যদিও তাদের নিয়ম নাই, কিন্তু তারা নিয়ম এটা বের করে রেখেছে। যেমন আমারটাও এটা প্রায় হয়েছে, কিন্তু দিতে হয়েছে, কিছু করার নাই। সেম আমাদের আর কয়েকজন কলিগের হয়েছে, কিন্তু দিতে হয়েছে। কিন্তু দুই হাজার এই যে চব্বিশের লাস্ট শেষের দিকে এই জিনিসটা হয়েছে। এখন হচ্ছে টিআরসি কার্ডে করার ক্ষেত্রে, টিআরসি কার্ডে করার ক্ষেত্রে সেমই পরিমাণে আপনাকে টাকা দেখাতে হবে, কারণ এক একটা ফাইল এক একটা ইস্যু করার জন্য আপনার ওয়াইফের যদি টিআরসি কার্ড তৈরি করেন, সেই ক্ষেত্রে আপনাকে যে পরিমাণ টাকাটা দেখাতে হবে সেটা হচ্ছে হিউজ পরিমাণে টাকাটা দেখাতে হবে। আপনার স্যালারি এক বছর সম পরিমাণের টাকাটা আপনাকে দেখাতে হবে, যেটা আপনি অবশ্যই ক্যালকুলেশন করে পাচ্ছেন। প্রায় আগে ছিল চৌচল্লিশ হাজার লে, এখন আটচল্লিশ হাজার লে তারা সম পরিমাণে এটা করেছে। যেমন আমাদের এক কলিগও গত জানুয়ারি মাসে, দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসে তিনি চুচল্লিশ হাজার দিয়ে জমা দিয়েছিল, কিন্তু তাকে আবার ফোন দিয়ে আরও চার হাজার লেয়া তাকে তাকে ডিপোজিট দিতে হয়েছে এই ব্যাংকের জন্য এবং টিআরসি কার্ড পাওয়ার জন্য। তিনি কিছু করার নাই, কারণ তার টিআরসি কার্ডের দরকার, সবারই টিআরসি কার্ডের দরকার, কারণ তার ওয়াইফে ছিল খালি, এই কারণে বলতেছি। কিন্তু তো এটাই বললাম, আপনার এক একটা ফাইলের জন্য এক একটা ইস্যু সেম আপনার রিকোয়ারমেন্ট হিসাবে এখানে উল্লেখ রাখতেছে। তো পরিশেষে যে জিনিসটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, আর সেটা হচ্ছে যে যদি আপনি আইজিআই এর জন্য অর্থাৎ অ্যাপ্রুভালের জন্য যদি আপনি জমা দেন তাহলে অবশ্যই আপনাকে তিন মাসের সম পরিমাণের টাকা আপনাকে দেখাতে হবে, এবং টিআরসি কার্ডে যদি জমা দেন তাহলে এক বছরের সম পরিমাণের টাকা আপনাকে দেখাতে হবে। এটাই হচ্ছে মূল ইফেক্ট এবং এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তবে হ্যাঁ, কিছু কিছু ইমিগ্রেশন ডিপার্টমেন্টে থেকে এখন রোমানিয়ায় বলতেছে তোমাদের বেশি পরিমাণে টাকা দেখাতে হবে এক বছরের সম পরিমাণে, যেটা হচ্ছে যে আইজিআই জন্য। আবার বিভিন্ন ইমিগ্রেশন ডিপার্টমেন্টে দেখবেন যে কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়াই সরাসরি জমা দেওয়া যাইতেছে। আবার কোনো কোনো ডিপার্টমেন্টে দেখতেছেন যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোনোভাবে জমা দেওয়া যাইতেছে না, যদিও তারা বারবার তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য চেষ্টা করতেছে অনেকে প্রবাসী ভাই, কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে। কিন্তু কী কারণে রিজেক্ট হচ্ছে হইতে পারে, এটাও নিয়ে আমি আর একটা ভিডিও বানিয়েছিলাম। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।